তেঁতুল দিয়ে যে এত মজা করে একটা আচার তৈরি করা যায় সেটা কিন্তু অনেকেই জানতো না। আবার এই আচারটা তেল ছাড়া তৈরি করার পরেও যে বছরের পর বছর সংরক্ষণ করা যায় সেটাও কিন্তু অনেকেই জানতো না। তাই তো আপনাদের জন্য নিয়ে আসলাম পাকা তেঁতুলের tok jhal-misty তেঁতুল মাসালা আচার বা তেঁতুলের গোল্লা আচারও বলতে পারেন। চটপটা স্বাদে তেঁতুলের এই আচারটা এত বেশি লোভনীয় যে কারো মুখে পানি আসতে বাধ্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. tok jhal misty তেঁতুলের মাসালা আচারটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি হাফ কেজি পাকা তেঁতুল। অবশ্যই এখানে ভালো পাকা তেঁতুল নেওয়ার চেষ্টা করবেন, আর যে তেঁতুলের বিচি কম, তেঁতুলের পরিমাণটা বেশি থাকে সেই তেঁতুলটা নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এখানে এক কাপ দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি, আর এই পানিটার মধ্যে তেঁতুলগুলোকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এইভাবে হালকা গরম পানিতে ভিজিয়ে রাখার কারণে কিন্তু তেঁতুলটা একটু নরম হবে আর তেঁতুলের আঁশটা বের করতে সুবিধা হবে। যতটা কম সম্ভব এখানে পানি দিবেন, খুব বেশি পানি না দেওয়ার চেষ্টা করবেন। আর এক কাপ পানিতে তেঁতুলটা খুব সুন্দর করে ভিজবে, এমনটা না যে এখান থেকে তেঁতুলের কাঁধটা বের করতে হবে। আমি শুধুমাত্র আঁশটা ছাড়িয়ে নেওয়ার জন্য ভিজিয়ে রেখেছি। খুব বেশি পানি দিয়ে ফেললে কিন্তু পরে অনেকটা সময় ধরে এগুলোকে শুকাতে হবে। দশ মিনিট ভিজিয়ে নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন তেঁতুলগুলো নরম হয়ে গেছে। এবার খুব সহজে কিন্তু তেঁতুল থেকে আঁশটাকে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এইভাবে তেঁতুল আর আঁশটাকে আলাদা করে নিয়েছি, তবে তেঁতুলের যে বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ফেলিনি। এবারে তেঁতুলগুলোকে সরাসরি আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। তেঁতুলের মধ্যে যে এক কাপ পানি দিয়েছিলাম সেই পানিটাকে এখন টানিয়ে নিতে হবে। চুলার হিটটাকে আমি লো মিডিয়ামের মাঝামাঝি রাখবো আর অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিব পানিটা টেনে যাওয়া পর্যন্ত। যেহেতু এখানে কোনো রকমের তেল দিইনি তাই প্যানের গায়ের সঙ্গে তেঁতুলটা লেগে যাওয়ার একটা ভয় থাকে, তাই একটু পরপর কিন্তু অবশ্যই একটা স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে দিতে হবে। পানিটা সম্পূর্ণভাবে টেনে যাওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব দেড় কাপ গুড়। গুড়গুলোকে আমি গ্রেট করে নিয়েছি যেন খুব সহজে গলে মিশে যায়। গুড়ের পরিবর্তে এখানে কিন্তু চিনি দেওয়া যাবে, তবে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এখানে দুই কাপ চিনি দিতে হবে। এখন অনবরত নেড়েচেড়ে এই গুড়গুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে গুড়টা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত। গুড় দিলে কিন্তু তেঁতুলের এই আচারের কালারটা অনেক বেশি সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তাই চেষ্টা করবেন যখনই এই তেঁতুলের আচারটা তৈরি করবেন গুড় দিয়েই তৈরি করার জন্য। যখন দেখতে পারবেন এইরকম একটু পাতলা হয়ে আসছে তখনই বুঝতে হবে গুড়টা সম্পূর্ণভাবে গলে গিয়ে মিশে গেছে। এখন চুলার হিটটাকে একদমই লোতে করে দিব আর অনবরত নেড়েচেড়ে এগুলোকে আমি জাল করে নিব যতক্ষণ পর্যন্ত না কালারটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যায়।
এরই মধ্যে আচারের জন্য আমি মশলাটা রেডি করে নিব। প্রথমে একটা শুকনো প্যানে আমি নিয়ে নিব প্রায় বিশটার মতো শুকনো মরিচ। যেহেতু শুকনো মরিচটা মুচমুচে হতে একটু সময় লাগে, তাই শুকনো মরিচগুলোকে আগে দিয়ে দিয়েছি। এরপর চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মরিচগুলো যখন মুচমুচে হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব তিন চারটার মতো এলাচ আর দুই টুকরো দারুচিনি। হাফ চা চামচ দিয়ে দিব কালো গোলমরিচ, এক চা চামচ দিয়ে দিব জিরা, এক চা চামচ দিয়ে দিব গোটা ধনিয়া, এক চা চামচ দিয়ে দিব পাঁচ ফোড়ন, এক চা চামচ দিয়ে দিব মৌরি বা মিষ্টি জিরা। এবার এই সব কিছুকে আমি কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিব। যখন দেখতে পারবেন মশলাগুলো থেকে খুব সুন্দর একটা গ্রান ছড়াবে, তখনই বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এগুলোকে আমি একটু গুঁড়ো করে নিব বা আধ ভাঙা করে নিব। প্রায় দশ মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পর গুড় থেকে যে পানিটা বের হয়েছিল সেটাও কিন্তু টেনে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ লবণ। আর লবণটা কিন্তু পরিমাণে একটু বেশি দিতে হবে, তাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন বাড়িয়ে কমিয়ে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ। এরপর এখানে দিয়ে দিব বিট লবণ এক চা চামচ। একটু আগে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেইখান থেকে দুই টেবিল চামচ মশলা এখানে দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো কিন্তু পরে আমাদের কাজে লাগবে। এবার এই সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার হিটটা কিন্তু এ পর্যায়ে একদমই লো থাকবে, তা না হলে কিন্তু যে কোনো সময় প্যানের গায়ে লেগে যেতে পারে। এখন এই তেঁতুলের আচারটাকে যেটা করতে হবে, অনেকটা সময় ধরে এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। এতে করে এই আচারটা একদমই শুকিয়ে যাবে, যাতে করে আমরা গোলাগুলো তৈরি করতে পারি। আবার যদি মনে করেন গোলাগুলো তৈরি করবেন না, তাহলে কিন্তু এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে পারেন আচারটাকে। আমি আরও প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এইভাবেই অনবরত নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন তেঁতুলের আচারটা একদমই শুকিয়ে গেছে, কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, ঠিক যেরকম চাচ্ছিলাম। অনেকটা আঠালো আর প্যানের গা ছেড়ে কিন্তু উঠে আসছে আচারটা। তার মানে এখন এই আচারটা গোলা তৈরি করার জন্য একদমই রেডি। এর চেয়ে বেশি কিন্তু আর শুকাবো না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারটা আর একটু টাইট হবে। এখন আমি এই আচারটাকে চুলা থেকে নামিয়ে নিব আর কিছুটা ঠান্ডা করে নিব অথবা সম্পূর্ণ ঠান্ডা করে নিব। সম্পূর্ণ আচারটা যদিও তেল ছাড়া তৈরি করেছি, তবে এই আচারটাকে গোল্লা আচার তৈরি করার জন্য অবশ্যই তেলের প্রয়োজন হবে। আমি হাতে সামান্য করে সরিষার তেল মেখে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে এখান থেকে কিছুটা আচার হাতে নিব। এরপর গোল গোল ঘোরালেই কিন্তু এরকম একটা সুন্দর আচারের বল তৈরি হয়ে যাবে। আর সবগুলো আচারের বল যেন একই সাইজের হয়, তাই এরকম একটা চামচের সাহায্যে আচারটাকে মেপে নিতে হবে। এরকম গোল গোল বলের মতো তৈরি করার পর দেখতে কিন্তু একদমই কালো জাম মিষ্টির মতো হবে। আচ্ছা, চাইলে কিন্তু আপনারা আচারটাকে এই পর্যায়ে এইভাবেই রেখে দিতে পারেন, এটাও কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে।
তবে এই আচারটাকে আরও বেশি লোভনীয়, টেস্টি, আকর্ষণীয় করার জন্য এখানে আমি আরও একটু কাজ করব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। আগেই যে আচারের মশলাটা তৈরি করেছিলাম সেইখান থেকে দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি আচারের মশলা। এবার চিনি আর আচারের মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার গোল্লা আচারগুলোকে আমি এগুলোর মধ্যে একটু গড়িয়ে নিব। অনেকটা ব্রেড ক্রাম্বসের মতো কোটিং করে নিতে হবে। আর এখন দেখতে পাচ্ছেন আচারের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি সবগুলো তেঁতুলের গোল্লা আচারকে এইভাবে মশলার মধ্যে কোট করে নিয়েছি। তবে আপনারা চাইলে অর্ধেকটা করতে পারেন আর বাকি অর্ধেকগুলো এমনিই রেখে দিতে পারেন। আর এই আচারটা এইভাবে মশলার মধ্যে কোট করে নেওয়ার কারণে কিন্তু আচারের নাম হয়েছে তেঁতুল মাসালা। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, এটা কোনো সাধারণ আচার না, এটা একটা ম্যাজিক আচার। কারণ যখনই আপনি আচারটা খাওয়া শুরু করবেন আপনি শুধু খেতেই থাকবেন, আপনি চাইলেও আর কোনোভাবে স্টপ করতে পারবেন না। বিশ্বাস করুন, এই আচারটা এত বেশি ইউনিক আর এত বেশি মজা হয়েছে খেতে। আপনি যদি কাউকে এটা তৈরি করে খাওয়ান, সে আপনার হাতের জাদুর কথা কখনোই ভুলবে না। তেঁতুলের গোল্লা আচার বা তেঁতুল মাসালা এগুলোকে যদি আপনারা সংরক্ষণ করতে চান, একটা কাঁচের জারে রেখে দিবেন, এক বছরের মতো ভালো থাকবে এগুলো। আর যদি আরও বেশি সময় ধরে সংরক্ষণ করতে চান, ফ্রিজার নর্মাল টেম্পারেচারে রেখে দিবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।